পরের অঙ্কটা দেখব। এখানে দিয়েছে sin theta plus cos theta equal to 1, তাহলে sin theta into cos থিটার মান কত? আমরা একই রকমভাবে অঙ্কটা করে নেব। আর আমরা সাইন কসের সূত্র জানি কি না, sine square theta plus cos square theta equal to 1, এটা আমরা কম বেশি জানি। এবার দেখো, আগের বার এখানে মাইনাস ছিল, কিন্তু এটা এবার প্লাস আছে। তাহলে আমরা জানি কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি আছে? এ প্লাস বি তার হোল স্কোয়ার বাইরে মাইনাস টু এ বি। এটা দেখো, পরীক্ষার সময় যদি এর ভেতরে মাইনাস দিয়ে দিত তাহলে আমরা কি করতাম? এর দুটো সূত্র হয়, একটা এই সূত্র আর একটা আছে সূত্র, এটা কি, যদি ভেতরে তুমি মাইনাস দাও, এ মাইনাস বি দাও, তাহলে তুমি বাইরে প্লাস টু এ বি দিতে পারবে। এবার যেহেতু আমার ভেতরে প্লাস দিয়েছে তাহলে আমি বাইরে মাইনাস দেবো, এই সূত্রটাকে কাজে লাগাবো। আবার যদি আমার মাইনাস সূত্র দিত তাহলে আমরা এই সূত্রটাকে কাজে লাগাতাম। তো যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তার জন্য আমরা প্লাসের সূত্রটাকেই কাজে লাগাবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ মানে sin θ এখানে A plus B cos theta এখানে বি, তার হোল স্কোয়ার মাইনাস টু এ মানে sin θ B মানে cos theta equal to 1। এটা আছে ইকুয়েশন থেকে পেয়েছি আমরা। sin θ plus cos থিটার মান কত দেওয়া আছে? ঠিক 1, 1 তার square minus 2 into sine theta into cos theta equal to 1 পেয়েছি। কিন্তু আমার কি শুধু sin θ into cos থিটার মান বের করতে হবে। তাহলে এখানে যে ওয়ানটা রয়েছে, ওয়ানের স্কোয়ার, ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়। আর এই পাশে কি আকারে আছে, যোগ না বিয়োগ আকারে? ঠিক যোগ আকারে, কারণ কি এর আগে প্লাস সাইন রয়েছে। তো minus 2 sine theta into cos theta equal to কত? 1 মাইনাস 1। ঠিক, কেন 1 হলো? এই ওয়ানটা প্লাস আছে, এ পাশে এসে মাইনাস হয়ে গেল, তাহলে 0। তাহলে এখানে কত হতো? Sine theta into cos theta. দেখো এই যে মাইনাস টুটা এর সাথে গুণ আকারে আছে, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। তো এদের ভ্যালু কত হলো? 0, 0 বাই মাইনাস 2, তাহলে কত হয়ে যাবে? 0 হয়ে যাবে। ঠিক, তাহলে sine theta into cos theta equal to 0। এটাই হলো আমাদের অ্যান্সার। ঠিক, আশা করি বুঝতে পেরেছো।